হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি China র ইয়াংজু সিটি থেকে শেনজেন যাচ্ছি। এর ভিতরে আমার একটা টেকনোলজি দেখে মনে হলো যে আমাদের দেশেও যদি এরকম ছোট ছোট টেকনোলজিগুলো ইউজ করা যায়, তাইলে কিন্তু আমাদের দেশও উন্নত হয়ে যাবে। আমি একটা ট্রেন স্টেশনে আছি, এটা একটা মেট্রো রেল স্টেশন। স্টেশনটা খুবই উন্নত এবং এইখানে যে টেকনোলজিটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন এখানে সোলার প্যানেল লাগাই দিছে, আপনি এখানে বসতেও পারবেন, ঠিক আছে। তারপর এই যে সোলার প্যানেলটা যে আছে, এই প্যানেলের মধ্যে আপনার মনে করেন যে ফোনে চার্জ লাগবে, আপনার ফোনটা জাস্ট এখানে রাখবেন, তাইলে কিন্তু চার্জ হইতে থাকবে। আমার ফোনে ভিডিও করা হচ্ছে তো আমি এই জিনিসটা হচ্ছে আপনাদেরকে দেখাতে পারছি না, নাইলে কিন্তু আমি এটা পরীক্ষা করে দেখছি যে এখানে রাখলেই দেখা যায় যে আইফোন বিশেষ করে ম্যাগনেটিক চার্জের মাধ্যমে চার্জ হয়। আর এই যে এই সোলার প্যানেলের মাধ্যমে তাদের কিন্তু সূর্যের আলো দিয়েই বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে, তাদের কিন্তু এক্সট্রা কোনো বিদ্যুৎ উৎপাদন করা লাগতেছে না। এই যে দেখেন মানুষ কিন্তু এখানে বসে আছে, এই যে নারীরাও কিন্তু এখানে বসে আছে। এই যে একটা সুন্দর জিনিস, একটা রেলওয়ে স্টেশনে বিদ্যুতের যে চাহিদা এটা কিন্তু এভাবেই পূরণ করে ফেলতেছে। এরা কিন্তু এইভাবে বিভিন্ন জায়গায় সোলার মানে সেট করে রাখছে। এখানে যতগুলো লাইট আছে এবং এভরিথিং তারা কিন্তু এই সোলার দিয়েই চালনা করে থাকে। সো এই ইনোভেটিভ জিনিসগুলাই কিন্তু আমার ব্লগের মাধ্যমে তুলে ধরি এবং আরও কিছু জিনিস আছে, এই জিনিসগুলো আপনাদের সাথে দেখাবো। চলুন আমরা দেখি। আমার বিশ্বাস যে বাংলাদেশেও এরকম আসলে ইনোভেটিভ কিছু করা পসিবল, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতাধর হওয়ার কারণে একটা ভালো হয়েছে যে উনি দেশ বিদেশ ঘুরছে এবং যেমন একটা মহিলা প্রধানমন্ত্রী, বিশেষ করে আমি মহিলাদেরকে ছোট করছি না, তারাও ভালো, কিন্তু শেখ হাসিনা কিন্তু সবসময় প্রেসক্রিপশনে চলতো। প্রেসক্রিপশন বলতে তার উপদেষ্টা আছে, তারা যা বলতো তাই কিন্তু করতো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নিজের মানে চিন্তা করার এবিলিটি আছে, নিজের কোনো মানে সিদ্ধান্ত নেওয়ার মতো এবিলিটি আছে, যে তাকে কেউ বলবে যে স্যার আপনি এই সিদ্ধান্তটা নেন, সে এটা যে নিবে এরকম না। আপনি যখন একটা দেশের প্রধান হবেন তখন ইমোশনাল সিদ্ধান্তও নিতে হয়। শুধু খালি আপনার যারা উপদেষ্টা আছে ওরা বললো যে এটা করুন ওইটা করুন, এগুলো করলে হয় না। একটা দেশের সর্বোচ্চ পর্যায়ে থাকলে ইমোশন থাকতে হবে, দেশের জন্য ভালোবাসা থাকতে হবে। শুধু রোবোটিক ওয়েতে প্রধানমন্ত্রী হইলাম, এক পিরিয়ডের পরে আরেক পিরিয়ড প্রধানমন্ত্রী হইলাম, আর শুধু চালাইতে থাকলাম, যারা উপদেষ্টা আছে বা দেখা যায় যে ডিজিএফআই আছে ওরা যে প্রেসক্রিপশন দিল এই প্রেসক্রিপশনে চলতে থাকলাম। প্রধানমন্ত্রী হইতে গেলে অনেক দূরদর্শী হইতে হবে এবং অনেক এক্সপিরিয়েন্স থাকলে তখন এটা দেশের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যায়। আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সেই স্বপ্ন পূরণ করতে পারবে। আশা করি পরবর্তী যারা প্রধানমন্ত্রী হবে তারা এই ধারা অব্যাহত রাখবে। যদি একজন স্মার্ট প্রধানমন্ত্রী প্রথমেই হয় তাইলে কি হবে, পরবর্তীতে আমরা যাদেরকে প্রধানমন্ত্রী নির্বাচন করব সেই প্রধানমন্ত্রীরাও কিন্তু আমরা স্মার্ট মানুষ ছাড়া নির্বাচন করব না।
এটাই হচ্ছে যে মেইন থিং। দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি হওয়াতে আমাদের জন্য ভালো হয়েছে। আমাদের পরবর্তী যে রাষ্ট্রনায়ক হবে তার অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো স্মার্ট হইতে হবে, তাকে অনুসরণ করে হয়তোবা দেশকে আগায় নিতে পারবে। Thank you very much, thank you very much. আমি চীনের ইয়াংজু স্টেশন থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।